যাই হোক, যে কথাটা বলার জন্য লাইভে আসা, আমরা মানে রাজ্য স্তরে মানে কলকাতার রাজপথে লাস্ট 3 দিন ধর্ণা করেছি। প্রত্যেকটা ডিপিএসসিতে আমরা জানান দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সংবাদ মাধ্যমে, প্রিন্ট মিডিয়াতে আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখুন, আমরা কিন্তু আমাদের জায়গা থেকে মানে আমাদের যে লক্ষ্য এবং যে দাবি, সেখান থেকে কিন্তু আমরা একেবারে পিছু আসবো না। তার কারণ হচ্ছে দীর্ঘদিনের নিয়োগ বন্ধ, সেই 2017 সালে টেট উত্তীর্ণদের নিয়ে এখনও নিয়োগ কমপ্লিট করে উঠতে পারেনি। যাই হোক, নতুন ভ্যাকান্সি পোস্ট ক্রিয়েট করে আমাদের বা রিক্রুটমেন্টের, দ্রুত রিক্রুটমেন্টের দাবিতে জেলা স্তরে ডিপিএসসিতে, প্রত্যেকটা ডিপিএসসিতে, সেই দক্ষিণ দিনাজপুর বলুন আর পূর্ব বর্ধমান বা বিভিন্ন জেলা, আগামীকাল বারাসাত উত্তর 24 পরগনা জেলার প্রাইমারি উত্তর 24 পরগনা জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ বারাসাতে আমরা আগামীকাল বারাসাতে আমাদের ডিপিএসসি অভিযান উইথ পুলিশ পারমিশন এবং একটা গঠনমূলক পারমিশন নিয়ে আমরা কিন্তু আগামীকাল প্রত্যেক টেট উত্তীর্ণ যারা উত্তর 24 পরগনা জেলায় চাকরি করার ইচ্ছে আছে বা অন্য জেলায় যারা মনে করেন যে না উত্তর 24 পরগনায় আমি চাকরি পাবো বা চাকরি ওখানেই আমি ফর্ম ফিল আপ করবো, তো আপনারা আগামীকাল বেলা 12টায় বারাসাত 1 নম্বর প্ল্যাটফর্মের এখানে চলে আসবেন। যাদের মনে হবে যে উত্তর 24 পরগনা জেলায় চাকরি করব, তাদের উদ্দেশ্যে বলছি। আর যারা অলরেডি উত্তর 24 পরগনায় বাড়ি, প্রত্যেকের উদ্দেশ্যে বলবো, টেট উত্তীর্ণরা আসুন। হাজার হাজার চাকরি প্রার্থীরা কিন্তু তাকিয়ে আছে, হাজার হাজার চাকরি প্রার্থীরা তাকিয়ে আছে এই ঐক্যমঞ্চের কর্মসূচি এবং শূন্যপদ ছিনিয়ে কতটা আনতে পারছি, এটা আমাদের উপর কিন্তু অনেকেই ডিপেন্ড করছে। তাই এই উত্তর 24 পরগনা জেলা অন্তত করে দেখান। দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবারে দেখলেন অনেকে পীযূষদা আছে, আমাদের প্রজ্জ্বল ভাই আছে, তারা সবাই ডায়মন্ড হারবারে গেছিল, তারা কিন্তু বৃষ্টি মাথায় কিন্তু ডিপিএসসি করে দেখিয়েছিল এবং চেয়ারম্যানের সাথে ফোনে কথা বলে ডিআইয়ের মাধ্যমে ডেপুটেশন দেওয়া হয়েছিল দক্ষিণ 24 পরগনায়। চেয়ারম্যানের সাথে ফোনে ডাইরেক্ট কথা বলেছিলাম আমরা, আমাদের ফোন থেকে ফোন করে। অনেকেই ভাবছিলেন হয়তো ডেপুটেশন নেবেন না দক্ষিণ 24 পরগনায়, এর আগেও নেয়নি। কিন্তু আমাদের যে চাকরি প্রার্থীরা যেভাবে গিয়ে ওখানে স্লোগানিং করছিল বা চাকরি প্রার্থীরা যেভাবে গিয়ে ওখানে বসে পড়েছিল, সুতরাং ডেপুটেশন নেওয়া ছাড়া কোনো পথ ছিল না। আর প্রত্যেকটা ডিপিএসসি চেয়ারম্যানদের ওদেরও তো একটা, ওনাদেরও হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ওনাদেরও আলাদা গ্রুপ আছে। প্রত্যেকেই ডিপিএসসি চেয়ারম্যানরা জানেন যে 2022 প্রাথমিক টেট পাস চাকরি প্রার্থীরা জেলায় জেলায় এই অভিযান চালাচ্ছে। নিয়োগ একমাত্র বাকি, নিয়োগ একমাত্র অন্যতম গুরুত্বপূর্ণ নিয়োগ বাকি এই প্রাথমিক টেট উত্তীর্ণদের 2022 সালের। এটা শুধু আমরা বলছি নয়, সারা আপনি যে কোনো যারা একটু সোশ্যাল মিডিয়া বা টিভি বা সংবাদ দেখেন বা সংবাদপত্র পড়েন তাদের কাছে জিজ্ঞাসা করতে পারেন 2022 প্রাথমিক টেট উত্তীর্ণরা সত্যিকারেরই তারা এক চাকরি পাওয়ার যোগ্যতা অর্জন করেছে কিনা। প্রত্যেকেই যারা চাকরি প্রার্থী আছে এবং বাড়ির বাবা মা থেকে শুরু করে যারা এই লাইনে আন্দোলন দেখে তারা কিন্তু সবাই জানে যে চাকরি হারাদের আন্দোলন হচ্ছে একদিকে, আর একদিকে প্রাথমিক টেট উত্তীর্ণদের আন্দোলন হচ্ছে নিয়োগের দাবিতে। আমরা এসএসসি নিয়ে অনেকেই আগ্রহ দেখাচ্ছেন, অনেকে বই কেনাও শুরু করে দিচ্ছেন, আলাদা গ্রুপ খুলেও কোচিং সেন্টারে ভর্তি হওয়া শুরু করছেন। আমার ব্যক্তিগতভাবে বলবো একটু ওয়েট করুন, অনেক কিছু দেখতে পাবেন।
সাথে সাথে যাতে ইন্টারভিউ হয় আমাদের প্রাথমিকে, সেই লক্ষ্যটা রাখুন, এই জায়গা থেকে সরে যাবেন না। প্রত্যেকটা কর্মসূচিতে যোগ দিন, নাহলে দ্বিতীয় আপার প্রাইমারি তৈরি হবে। একটা কথা আপনারা ভালো করে জানেন, সরকার দেখে কিন্তু যদি 30,000 ডিএলএড থাকে, যদি আমরা 500 জনকে 1000 জন পথে নামি, তাহলে সেটা কিন্তু গুরুত্বপূর্ণ হয় না। এটা আপনারা যারা একটু আন্দোলন বা এইসব জাতীয় বোঝেন তারা একটাই ডাইরেক্ট প্রশ্ন করে, পুলিশ অফিসাররাও প্রশ্ন করে, যেখানে আন্দোলন করি তারাও প্রশ্ন করে যে আপনারা যদি 30,000 ডিএলএড থাকেন তো আপনারা 2000 জন পথে কেন, তাদের কি দরকার নেই? এটা আমি কাউকে বোঝাতে পারছি না, আমরা কাউকে বোঝাতে পারছি না। আমরা দিকে দিকে সবাই অ্যাক্টিভ, ফেসবুকে, হোয়াটসঅ্যাপে সবাই অ্যাক্টিভ আছেন, কিন্তু বাস্তবের মাটিতে যখন লড়াই হবে তখন কিন্তু পথে পাই না। এসএসসি নিয়ে বেশি মাথা ঘামাবেন না, চাকরি হারাতে নিয়ে আমাদের কোনো মাথা ঘামানোর কোনো জায়গা নেই। এত বছর ধরে আন্দোলন করেছে, 2.5 বছর ধরে অনেক মাস্টাররা কিন্তু আমাদের ফেসবুকে বা বিভিন্ন প্ল্যাটফর্মে আমরা দেখেছি, এই চাকরি প্রার্থীদের নিয়ে কিন্তু কেউ একটা প্রতিবাদটুকু করেনি যে এদের নিয়োগ দরকার আছে। তাই চাকরি হারাদের নিয়েও আলাদা করে একজন নাগরিক হিসেবে যেটুকু সহানুভূতি থাকার আছে, কিন্তু আলাদা করে আমাদের থেকে বেশি সহানুভূতি চাকরি হারাদের প্রতি আপনারা দেখাবেন না। সুপ্রিম কোর্ট আছে, সুপ্রিম কোর্ট মহামান্য আদালত আছে, তারা বিচার করবে। তো আপনারা এখন থেকে ভেবে পড়বেন না যে সামনের মাসে হয়তো পরীক্ষা হয়ে যাবে এসএসসি। এই প্রাথমিকে নিয়োগ হবে, বারে বারে নিয়োগটা প্রাথমিকেই করা হয়েছে, দেখেছেন আপনারা প্রত্যেকেই। গত বছরে বা তার আগের বছরে যারা আন্দোলন করেছিল, যেসব টেট উত্তীর্ণরা 2017 সালের, এখন তারা কিন্তু জামাই ষষ্ঠীতে, আজ দেখলাম অনেককেই জামাই ষষ্ঠীতে তারা কিন্তু জামাই ষষ্ঠী করছেন, খাওয়া দাওয়া করছেন। তো এটা সামনের দিনে আপনার আমার হবে না কে বলতে পারে? দেখুন, যোগ্যতা অর্জন করেছেন এনসিটির গাইডলাইন অনুসারে। এনসিটির একমাত্র পশ্চিমবঙ্গের একটা টেট, যেটা 15-15 কন্টেন্ট এবং সাইকোলজির এক সুন্দর কোশ্চেন দিয়ে আপনারা কিন্তু একদম স্বচ্ছভাবে ওএমআর কার্বন কপি সহ আপনারা কিন্তু টেট উত্তীর্ণ হয়েছেন। আর এরপর যদি হারিয়ে যান, কিচ্ছু বলার নেই, অন্য পেশায় যাওয়ার তো কোনো প্রশ্নই নেই। এখন শেষ পর্যায়ে চলে এসেছে ইন্টারভিউ পাওয়ার। সুতরাং এই সময়টা প্রত্যেকে রাজপথে থাকার চেষ্টা করুন, অন্ততপক্ষে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের জন্য। আমরা জানি ভালোভাবেই এখানে শিক্ষামন্ত্রীও স্বাধীনভাবে কতটা নিয়োগ করবে সেটা আমার জানা নেই, কিন্তু মুখ্যমন্ত্রী যদি বলেন, মাননীয় মুখ্যমন্ত্রী যদি একবার বলেন নিয়োগের বিষয়টা, তাহলে কিন্তু আজ বললে কালকের 12টার মধ্যে কিন্তু নোটিফিকেশান চলে আসবে। কারণ নোটিফিকেশানের যেটুকু যা দেয়ার সেগুলো সব তৈরি। শুধু মুখ্যমন্ত্রী থেকে শিক্ষামন্ত্রী, শিক্ষামন্ত্রী থেকে শিক্ষা দপ্তর কমিশনার, সেখান থেকে এপিসি ভবন হলেই নোটিফিকেশান চলে আসবে। এই জায়গাটা আপনারা একদম এসএসসি পরীক্ষা হচ্ছে বলে কেউ চিন্তিত হবেন না। আর একটা কথা বলছি, অনেকে বলে ওবিসি মামলা, ওবিসি মামলা। আমি এর আগেও এখান থেকে প্রায় 15-20 দিন আগে যে লাস্ট লাইভটা করেছি, তার আগে লাইভেও বলেছি যে ওবিসি মামলা সুপ্রিম কোর্টে আছে, কিন্তু সেটা অর্ডারটা আপনারা হয়তো অনেকে পড়েন না, সেখানে পরিষ্কার বলা আছে রাজ্য সরকার সময় চেয়ে নিয়েছে 3 মাস, ম্যাক্সিমাম 3 মাস। এই 3 মাসে যে প্রপার ওয়েতে যে ওবিসির যে মেনটেন করা হয়নি সেন্ট্রাল যে নিয়মগুলো, কমিশন অনগ্রসর কমিশন যেটা তারা প্রপার ওয়েতে ওবিসি সার্টিফিকেট দেয়নি, সেই প্রপার ওয়েতে করার জন্য 3 মাস টাইম চেয়েছে এবং বলা হয়েছে তারপরে কোনো প্রশ্ন থাকবে না। যে প্রপার ওয়েতে যদি ওবিসির সার্ভে থেকে জনশুনানি হয় তাহলে এ নিয়ে আর যারা কেস করেছিল ওবিসি বাতিল হওয়ার পক্ষে তাদেরও প্রশ্ন করার জায়গা থাকবে না। তো সেই জায়গাটা অনেকটাই হয়ে গেছে। ম্যাক্সিমাম বেশ কিছু কাস্ট কিন্তু অলরেডি সার্ভে এবং জনশুনানি কিন্তু কারণ চলে গেল, জনশুনানি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সামনে শুধু দেখতে পাবেন কমিশন কি করছে, অনগ্রসর কল্যাণ দত্ত অনগ্রসর কমিশন কি করছে, তাদের যে কাজ করে তারা সরকারকে দেবে, সরকার সেই অনুযায়ী বিল পাস করবে। এখানে সুপ্রিম কোর্টের সেটা পরে গেলেও যেতে পারে বা আগে মেনশন করতে পারে। তো এটা নিয়ে আর হিয়ারিং হবে বলে আমারও মনে হয় না, ব্যক্তিগতভাবে আমার যেটুকু মনে হয়। তো ওবিসি সমস্যা কিন্তু এই সামনের মাসে আমি বারবার একটা কথা বলি, 15-20 তারিখের মধ্যে কিন্তু কিছু না কিছু সমস্যা কিন্তু সমাধান হবে। সুতরাং নোটিফিকেশনটা আমাদের কিন্তু পাওয়ার জায়গায় আমরা চলে এসেছি। এই সময় হাল ছাড়বেন না। প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, বারাসাতে যে আগামীকাল যে বারাসাতে ডেপুটেশন আছে, যারা আছেন আশেপাশে বা বিভিন্ন জেলায়, হিঙ্গলগঞ্জ, সন্দেশখালী থেকে শুরু করে স্বরূপনগর, বারাসাত, বসিরহাট 1, বসিরহাট 2 থেকে শুরু করে বিভিন্ন ব্লকের প্রত্যেক টেট উত্তীর্ণরা যারা জানেন তারা অন্যদেরকেও জানান, ডিএলএড কলেজেও জানান, ডিএলএড কলেজে কিংবা বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখানে জানান যে এই ব্যাপার। কারণ আমরা একের পর এক আন্দোলনের কর্মসূচির মাধ্যমে বিভিন্ন ইউটিউব চ্যানেলে আমাদের ভিডিও দেওয়ার মাধ্যমে আমরা কিন্তু অনেক মানুষের কাছে যেতে পেরেছি। এখন অনেক নতুন ক্যান্ডিডেটরা কিন্তু রাজপথে আসছে। এই জায়গায় দাঁড়িয়ে বলবো আগামীকাল আসুন, বেশি কিছু বলার নেই। আগামীকাল আসুন, সব দিকে নজর রাখছি আমরা, আর আলাদা কিছু বলবো না। আমরা দেখতে পাবেন সামনের দিনে অনেক পরিবর্তন। 2 বছরের পূর্ণ প্রশিক্ষিত ডিএলএড যারা অগ্রাধিকার পায় সেই দাবি, 2 বছরে যারা লড়াই করেছিল পূর্ণ প্রশিক্ষিত ডিএলএড, তাদের স্বার্থের জন্য লড়াই চলবে, তাদের ভ্যাকান্সির জন্য লড়াই চলবে, তাদের অগ্রাধিকারের জন্য লড়াই চলবে। সুতরাং কেউ ভেঙে মানে বাড়িতে বসে বসে দেখবেন না, ছবি দেখবেন না, রাজপথে আসুন, রাজপথে আসুন, মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণে আসুন, এটুকু অনুরোধ করব। কারণ অনেকেই আমরা দেখেছেন যে আমরা মানে কলেজ স্ট্রিটে যে করেছিলাম, মানে 3 দিনের মানে অবস্থান করেছিলাম, দুদিন প্রচণ্ড রোদ ছিল, একদিন বৃষ্টি হয়েছিল লাস্ট দিন। তো তার মধ্যেও কিন্তু পূর্ব মেদিনীপুর থেকে শুরু করে পশ্চিম মেদিনীপুর থেকে শুরু করে ঝাড়গ্রাম, দুই বর্ধমান, দুই দিনাজপুর, জলপাইগুড়ি, কোচবিহার, শিলিগুড়ি, এমনকি দুই 24 পরগনা, ঝাড়গ্রাম, প্রত্যেক জায়গা থেকে কিন্তু কম বেশি কিন্তু উত্তীর্ণরা এসেছিল। তাই আগামীকাল উত্তর 24 পরগনা একটা ভাইটাল জেলা, এই উত্তর 24 পরগনার বারাসাতে বেলা 12টায়, সে অন্য জেলাও যদি কেউ আশেপাশে থাকেন আপনারা আসুন, বেশ কিছু বিষয়ে আলোচনা হবে, সামনের দিনে কী কী পদক্ষেপ নেওয়া হবে সেটাও মৌখিক আলোচনা করা যাবে। সোশ্যাল মিডিয়াতে সব বলা সম্ভব নয়। যেসব বোনেরা, মায়েরা, এই বোনেরা, দিদিরা যারা আছেন অনেকে সংসার ধর্ম করেন, সংসারের কাজ গুছিয়ে আসুন। দেখুন, লাইভ করতাম না, বৃষ্টি হচ্ছে, কারেন্টও নেই, একটা লাইট জ্বালিয়ে নিলাম, তার মধ্যেও কিন্তু লাইভটা করে দিলাম, কারণ আপনাদের কথা দিয়েছিলাম যে লাইভে আসবো। দেরিতে হলেও আসলাম এবং দেরি হওয়ার জন্য দুঃখিত। আগামী কালকের জন্য তৈরি থাকুন। যারা লেগে পড়েছিল 2014 সাল থেকে, যারা 2014 টেট কোয়ালিফাইড, সে যেভাবে হোক না কেন, তারপর তাড়াতাড়ি করে তারা যারা ডিএলএড করেছিল সেই সময়, তারা কিন্তু ম্যাক্সিমাম কিন্তু চাকরি পেয়ে গেছে, ম্যাক্সিমাম কিন্তু শিক্ষকতার পেশায় চলে গেছে। সুতরাং 2017 সালে যারা টেট উত্তীর্ণ ছিল, কেউ কি জানতো যে সবাই চাকরি পাবে? ম্যাক্সিমামই কিন্তু শিক্ষকতার পেশায় চলে গেছেন 2017 সালে। সুতরাং এই জায়গাটা নিজেকে নিজেই মোটিভেট করুন। আর যারা প্রশ্নভুল মামলার সাথে যুক্ত, তাদের কাছে জিজ্ঞাসা করুন যে প্রশ্নভুল মামলায় 2 নম্বর, 4 নম্বর, 10 নম্বর পাওয়ার জন্য তারা কি করছে। ঠিক আছে, এটুকু বলবো যে আগামীকাল আসুন, আর বিস্তারিত বলবো না, আমি লাইভ কমেন্ট কিছু দেখতে পাচ্ছি না। আগামীকাল প্রত্যেকে আসুন। আপনারা দেখেছেন হুগলি জেলা থেকে শুরু করে নদিয়া জেলা থেকে শুরু করে দিনাজপুর থেকে শুরু করে বর্ধমান থেকে শুরু করে প্রত্যেকটা জেলা জেলা স্তরে ডিপিএসসি কিন্তু করে আমরা দেখাচ্ছি, এবং সেটা প্রত্যেকেরই স্বার্থ কিন্তু প্রত্যক্ষভাবে স্বার্থ জড়িয়ে। সেই বাঁকুড়ায় বড় ভ্যাকান্সি হোক, সেই পুরুলিয়াতে বড় ভ্যাকান্সি হোক, দক্ষিণ 24 পরগনায় বড় ভ্যাকান্সি হোক, উত্তর 24 পরগনায় বড় ভ্যাকান্সি দিক, এটা না দিলে আমরা উঠবো না। সেই কারণেই সংগঠনটা আরও জোর হওয়া দরকার, এটুকুই বলবো। আর সামনের বছর চাইবো না যে এইভাবে লাইভ করতে বা লাইভ দেখতে বা কীভাবে আন্দোলন করবো, কীভাবে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করবো, এই জায়গাটা যেন না থাকে, আমরা যেন শেষ হাসিটা হাসতে পারি প্রত্যেকে। ধন্যবাদ, শুভরাত্রি প্রত্যেককে, শুভরাত্রি। বারাসাত উত্তর 24 পরগনার যারা আছেন, যারা মনে আছে যে এই জেলায় আমি আসবো বা এই জেলায় আমি ফর্ম ফিল আপ করবো, ইন্টারভিউ এই জেলায় হয়ে দেবো, তাদেরকেও বলবো তাহলে আগামীকাল আসুন, আগামীকাল আসুন। শূন্যপদ সহ বেশ বেশ কিছু দাবি, আপার প্রাইমারিতে কতজন নিয়োগ হয়েছে আমাদের জেলা থেকে, উত্তর 24 জেলা থেকে কতজন আপার প্রাইমারিতে নিয়োগ হয়েছে সেই লিস্টও আমরা নেব, কারণ এইসবগুলো তথ্য আমাদের রাখার দরকার আগামী দিনে, যেটা খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। প্রত্যেককে ধন্যবাদ, শুভরাত্রি।